ক্যানিং পূর্ব কি ঘটেছিল আপনার সাথে?
আজকে আমাদের নির্বাচন কমিশনের অনুমতি সাপেক্ষে ক্যানিং পূর্ব বিধানসভার চন্দনেশ্বর ২ নম্বর অঞ্চলে আমাদের অঞ্চল পরিক্রমা ছিল। সেই হিসাবে আমরা অঞ্চল পরিক্রমা করে আমরা ঝিঝিরাইট গ্রামে যখন পৌঁছাই, ওখানকার যিনি উপপ্রধান আলাউদ্দিন মোল্লার বাড়িটা পার হওয়ার পরপরই তাদের আশ্রিত কিছু দুষ্কৃতী, তার মধ্যে নাজিবুল মোল্লা বলে একজন, নাজিবুল মোল্লা, সে আমাদের গাড়িটাকে অতিক্রম করে আমাকে হুমকি দিয়ে যায় যে সামনে আগিয়ে আয়, তোদের দেখছি, ব্যবস্থা করছি। আমি যখন তার পরপরই আলাউদ্দিন মোল্লার ছেলে বাবলু মোল্লা, সে বাইক নিয়ে যায়, যাওয়ার পরপরই দেখি মানে তারা পরিকল্পিতভাবেই ছিল, সাজানো ছিল এবং 20-25 থেকে 30 জন তারা বাঁশ, লাঠি এবং ইট তারা নিয়ে ধেয়ে আসে। ইট তো এলোপাথাড়ি ইট ছুটতে থাকে এবং বাঁশ দিয়ে মারা মারা মানে প্রচুরভাবে মারতে থাকে। আমাদের গাড়ি যেটা ছিল, প্রার্থী ছিল যে গাড়িতে আমি ছিলাম, সেই গাড়ির কাঁচ ভাঙচুর করে দেয় এবং তারা ব্যাপকভাবে একটা পরিকল্পনা করেছিল যে আমাদের কাউকে ওখানে রক্তাক্ত করে দেবে, প্রাণে মেরে দেওয়ারও তাদের একটা পরিকল্পনা ছিল, যেভাবে তারা মব তৈরি করেছিল। তাহলে একটাই তাদের কথা ছিল যে ISF করা। তাহলে মূল যে জায়গাটা হচ্ছে, আসলে শাসক দল বিজেপিকে তাড়ানোর যে চিন্তা করছে, আসলে বিজেপি তাদের শত্রু নয়, ISF তাদের মূল শত্রু। এটা পশ্চিমবঙ্গ জুড়ে সব জায়গায় করছে। বিশেষত ক্যানিং পূর্ব বিধানসভার যিনি দায়িত্বে আছেন, তিনি আজকে ভাঙড়ে এসে যেরকম অশান্তি চালাচ্ছেন, এরকমভাবে তার যে সাঙ্গপাঙ্গ আছে, সেই সাঙ্গপাঙ্গ দিয়ে ক্যানিং পূর্বে অশান্তি তৈরি করার চেষ্টা করছে এবং বিগত দিনেও করেছে। আগামী দিন তার লক্ষ্য হলো, যেভাবে পঞ্চায়েত নমিনেশান সে করতে দিইনি, তার গুন্ডা বাহিনী দিয়ে তার নেতৃত্বে যেভাবে পঞ্চায়েত নমিনেশান করতে দিইনি, ইলেকশান সেখানে হয়নি, এবারেও 2024-এর লোকসভা ইলেকশান তারা করতে দেবে না, সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। আমি নির্বাচন কমিশন তথা আধিকারিকদেরকে জানাবো, অবিলম্বে এই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে, টিএমসির দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদের যথাযথ গ্যারেজ করার চিন্তা করুক, নতুবা সাধারণ মানুষকে তারা তাদের যে চিন্তাভাবনা, যে প্রতি মানুষকে তারা ভোট দেওয়াবে, সেই চিন্তাভাবনা কোনো মতে এরা সাকসেসফুল হতে দেবে না।
ইতিমধ্যে কি কেউ গ্রেফতার হয়েছে?
সাথে সাথে চারজনকে গ্রেপ্তার করেছিল, তারপর পরেই শুনছি পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে। আমি জানি না কি তাদের নেগোসিয়েশন চলছে, হয়তো পার্টির নেতাদের সাথে পুলিশ প্যাকড আপ হয়ে কোনো কাজ করছে কিনা জানি না। তবে আজকে তারা যে হামলা করেছিল সে প্রাণঘাতী হামলা হতে পারত, কিন্তু সেখানে যে পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন তাদের দক্ষ তৎপরতায় তারা সেই জায়গাকে কভার করেছেন, তারা এই বড় ঘটনার হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন। আমি আশা করি পুলিশ প্রশাসন যদি এরকম কিছু মনে করে যে শাসক দলের সাথে বিগত দিনে শাসক দলের নেতাদের সাথে বসে নেগোসিয়েশন করে আজও তারা প্যাকড আপ হয়ে ISF কণ্ঠকে রোধ করতে চাইবে আগামী দিন, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য।